সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী Nazir Mia kindergarten and high স্কুলে প্লে শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ Nazir Mia kindergarten and high school, প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ নাজির মিয়া, ইসলামপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল শূন্য এক সাত দুই নয় পাঁচ এক তিন চার এক ছয়, শূন্য এক সাত এক পাঁচ পাঁচ ছয় সাত আট দুই সাত। শুভেচ্ছান্তে মোহাম্মদ জহুর আহমেদ, প্রধান শিক্ষক, Nazir Mia kindergarten and high school.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।